আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো আমি অনেক দিন যাবৎ আমি আমার কবুতরের আপডেটগুলো দিচ্ছি না, একটু মুরগির ভিডিও বেশি দিচ্ছি। তো আজকে কবুতরের আপডেট দিব। আর কবুতর আপডেট হলো, আমার নতুন করে আবার কবুতরগুলোর বাচ্চা দিবে, না সরি ডিম দিবে। তো এগুলো ঘর খোঁজা নিয়ে একটু সমস্যা হচ্ছিল, তাই আমি কি করছি, ওদের যেই জোড়াগুলো ছিল ওই জোড়াগুলো করে ওদেরকে খাঁচায় আটকে দিছি। মানে টোটাল পায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত, তো টোটাল সাত জোড়া কবুতরকে খাঁচায় আটকে রাখছি। ডিম নিয়ে ডিম দেওয়া পর্যন্ত আটকে রাখবো। আর বাকি দুই জোড়া, এই যে এই দুই জোড়া ছাড়া যেগুলো ডিম দিয়ে দিছে তাই এগুলোকে ছেড়ে দিছি। তো এইটুকু হলো আপাতত আমার কবুতর আপডেট, বাকিগুলো ইনশাল্লাহ আস্তে আস্তে জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।